রাস্তার লড়াই, যোগ্য শিক্ষাকর্মীদের লড়াই। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে বলা আছে যারা সিবিআই এর দ্বারা চিহ্নিত এবং এসএসসি দ্বারা আইডেন্টিফাই তাদেরকে বেতন ফেরত দেওয়ার কথা। সেখানে উনি বলেছেন সকলকে টাকা দেওয়া হবে, সকলকে ভাতা দেওয়া হবে। সেই ভাতাটার জন্য কিন্তু আমরা অনশন করেছিলাম এবং সেই অনশন সে বেসিসেই কিন্তু ওনারা বলা হয়েছিল যে যেহেতু নন টিচিং পার্ট যারা হচ্ছে স্কুলে যেতে পারছে না সরকারের ব্যর্থতার কারণে বা সরকার ঠিকমতো সওয়াল জবাব করতে পারেনি তার কারণে কিন্তু তারা স্কুলে যেতে পারছেন না, সেই কারণে তাদেরকে যেহেতু তাদের বেতন বন্ধ, তাদের ঘর সংসার 7 বছর পরে কিভাবে চলবে, তাদের ব্যাংক লোন কিভাবে চলবে, তাদের মেডিসিন কিভাবে চলবে, তাদের বাচ্চারা কিভাবে সার্ভাইভ করবে, তার জন্য একটা ইন্টারিম রিলিফ দেওয়া করা। সেই ইন্টারিম রিলিফটাকে কিন্তু চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে সকলকে দেওয়ার কথা বলে। সেই ভাতাটা আদৌ আসবে কিনা সেটা কিন্তু সকলে কিন্তু সুনিশ্চিত নয়, তার কারণে একাধিক কেস হাইকোর্টের মধ্যে হয়ে গেছে এবং তার শুনানি সামনে আছে। এখনো পর্যন্ত ভাতা সম্বন্ধে কোনো সুস্পষ্ট বার্তা কিন্তু সরকারের তরফ থেকে আমার কাছে আমরা আসেনি।
আমার কাছে গতকালও যারা শিক্ষক শিক্ষিকা বঞ্চিত, যাদের চাকরি চলে গেছে, তাদের চাকরি চলে যাওয়ার পর এক অদ্ভুত নিরাশা, হতাশা তাদের জীবনে সাথী হয়েছে। তারা দেখা করতে এসেছিল এবং তাদের দুরবস্থার কথা বলতে এসেছিল। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আজ বাংলায় স্কুল শিক্ষা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধুমাত্র রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী এবং চৌর্যবৃত্তি বা দুর্নীতির কারণে কোনো অপরাধ না করে, কোনো অন্যায় না করে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা আজ পথে বসেছে। তারা জানে না তাদের ভবিষ্যৎ কি হবে। তাদের বাবাদের, মায়েদের, যাদের বয়স্ক হয়ে গেছে তাদেরকে সকালবেলায় বাড়ি থেকে ইচ্ছা করে বেরিয়ে বলতে হয় যে আমি চাকরি করতে যাচ্ছি, নাহলে বাবা মা নার্ভাস হয়ে যায়। তারাও জানে 31শে ডিসেম্বর পর তাদের জন্য এক সমূহ বিপদ হবে। শুধু শিক্ষক শিক্ষিকারাই নয়, বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অভিশাপ এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং তার শিক্ষা প্রশাসন। যদি বলেন কেন? আমার কাছে খবর আছে, আমার কাছে তথ্য পেয়েছি আমি যে 66,744 এটা পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুল, তার মধ্যে 5,149টিতে একজন করে শিক্ষক।
6426 আপার প্রাইমারি স্কুল, 891টিতে একজন মাত্র শিক্ষক। প্রাথমিকে 11,515টি স্কুলে 30-এর কম পড়ুয়া। প্রাথমিক স্তরে 3669টা স্কুলে 15 জনের কম পড়ুয়া। 747টা প্রাইমারি স্কুলে একজনও পড়ুয়া নেই। আপার প্রাইমারিতে 1475টা স্কুলে 30 জনের কম পড়ুয়া। 720টি স্কুলে 15 জনের কম ছাত্রছাত্রী। 269টি স্কুলে একজনও পড়ুয়া নেই। এইভাবেই বাংলায় যেমন কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিতে দুর্নীতি, তার পরিণামে আমাদের শিক্ষক সমাজকে আজকে সর্বশান্ত হয়ে জানে না এক অনিশ্চিত ভবিষ্যতে কি তাদের জন্য অপেক্ষা করছে। তেমনি পাশাপাশি আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, যারা সরকারি স্কুলে পড়াশোনা করে সস্তায় পড়াশোনা শিক্ষা অর্জন করে যারা বড় হতে চাইছে, তাদের জন্য এক চরম বিপদের অশনি সংকেত এই পশ্চিমবঙ্গের আজকের শিক্ষা। এর মধ্যে সব থেকে বেশি লাভবান হচ্ছে কে জানেন? লাভবান হচ্ছে তৃণমূল নেতাদের দ্বারা পরিচালিত স্কুল। বাংলায় গ্রামে গঞ্জে সর্বত্র ব্যাঙের ছাতার মতন স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে তৃণমূলের নেতা নেত্রীরা। কারণ তারা জানে যে আগামী দিনে সরকারি স্কুল বলে কিছু থাকবে না, যা হবে বেসরকারি স্কুলই হবে। সেইখানটায় তারা ওত পেতে এই সুযোগ নিয়ে যখন স্কুলে স্কুলে ছাত্র নেই, ছাত্রী নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, এই সুযোগ নিয়ে তারা কিন্তু ব্যাঙের ছাতার মতন গ্রামে গঞ্জে স্কুল নির্মাণ করছে এবং অধিক টাকার বিনিময়ে সেখানে ছাত্রছাত্রীদের পড়বার ব্যবস্থা করছে। ফলত কি হবে, যাদের পয়সা খরচ করে পড়ানোর ক্ষমতা আছে তারা হয়তো পড়াতে পারবে, বাকি ছাত্রছাত্রী যারা গরিব পরিবারের, যাদেরকে সরকারি মাধ্যমে স্কুলের মাধ্যমে যাদের শিক্ষা অর্জন করতে হয়, তারা কিন্তু পথে। এটা একটা ভয়ঙ্কর আগামী দিনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষক শিক্ষিকার চাকরি পদ থেকে বঞ্চিত হচ্ছে, ঠিক তেমনি ভাবেই বাংলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারাও কিন্তু তাদের অধিকার থেকে, তাদের শিক্ষা অর্জন করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এ ভয়াবহ পরিস্থিতির মধ্যে আজকের বাংলা নিমজ্জিত হচ্ছে।
ফোন কেন করবো? ডাইরেক্ট যাবো, ফোন করলে
চলছে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 সাইডে যাও, তুমি সাইডে যাও।
রাস্তার লড়াই, যোগ্য শিক্ষাকর্মীদের লড়াই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।